এই অনুষ্ঠান আমাদের নেত্রকোনাকে বেছে নেওয়ার জন্য। আমরা অত্যন্ত সুন্দরভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জুলাইয়ের সহযোদ্ধারা একত্রে আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই অনুষ্ঠানটি উদযাপন করছি। সবাইকে ধন্যবাদ। আমার যে প্রশ্নটা নেত্রকোনা কেন্দ্রিক একেবারে, বর্তমানে আমরা নেত্রকোনা একটা ছোট্ট শহর, এই শহর থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অটো দিয়ে যদি আমরা যাই, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগার কথা, কিন্তু স্পেস এত কম, রাস্তাগুলো এত সরু যে এই দিক দিয়ে এত জটলা থাকে, যে কথাটা আমাদের খেলাফত আন্দোলনের ভাই উপস্থাপন করেছিলেন প্রথমেই, যে অটো বেশি এবং সেই কারণে জট বেশি, এবং এই জট থেকে আমরা খুব দ্রুত গতিতে কেমনে আমরা এখান থেকে বের হতে পারি, এই প্রশ্নটা আমার রফিকুল ইসলাম হিলালি ভাইয়ের কাছে, যে আপনারা কি করবেন নেত্রকোনাকে যানজট মুক্ত একটি নগরী হিসাবে গড়ে তুলতে আপনাদের কি ভূমিকা থাকবে?
ধন্যবাদ রফিকুল ইসলাম সাহেব, ওনার নামের সঙ্গে আমার মিল রয়েছে। তা আমরা বিগত সভায়ও এখানে আমাদের যে নেতৃবৃন্দের সঙ্গে রয়েছেন, এনামুল হক সাহেবের হয়তো তখন সাদিক সাহেব মিটিংয়ে ছিলেন, ফাহিম সাহেব ছিলেন, প্রত্যেকে আমরা ছিলাম। আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলাম আমার দলের পক্ষ থেকে, অবৈধ অটোগুলো বন্ধ করে দেওয়া হোক। এবং আমি আমার দলের পক্ষ থেকে কথা দিয়েছিলাম, আমরা কখনোই অবৈধ অটোকে ধরার পরে আমরা কোনো সুপারিশ করব না, কারণ সবার আগে আমাদের এখানে শৃঙ্খলার সঙ্গে একটি সুন্দর একটি শহর গড়তে চাই। ইনশাল্লাহ আমরা যদি সম্মিলিতভাবে আমরা সকলেই নেত্রকোনার উন্নয়ন হোক, এটা আমরা যারা এখানে পাঁচজন রয়েছি প্রত্যেকেই কিন্তু সেটা চাই। হয়তো এক একজনের এক এক চিন্তা ধারা থাকতে পারে, কিন্তু সর্বোপরি আমরা সবাই কিন্তু নেত্রকোনার উন্নয়ন চাই। এবং আল্লাহ চাহে তো ইনশাল্লাহ যদি বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়, নেত্রকোনাকে সহজলভ্য শ্রম এখানে পাওয়া যায়। আমি নিজেও একজন ব্যবসায়ী, আমি শিল্প কারখানার মালিক ছিলাম। এই মুহূর্তে হয়তো আমার গার্মেন্টস ফ্যাক্টরি নাই, পেইন্ট ফ্যাক্টরি নাই, প্যাকেজিং ফ্যাক্টরি নাই, অনেকগুলো ফ্যাক্টরির মালিক একসময় আমি ছিলাম। ওইখানে যে হারে বেতন দিতে হয় মজুরি, নেত্রকোনা কিন্তু তার থেকে কম মজুরিতে শ্রমিক পাওয়া সম্ভব। তা আমরা যদি সেই শিল্প প্রতিষ্ঠানের মালিকদেরকে উদ্বুদ্ধ করতে পারি যে আপনারা নেত্রকোনায় আসেন, আমরা আপনাদেরকে নিরাপদের একটা ব্যবস্থা করব, কম মূল্যে কম শ্রমের বিনিময়ে আমরা শ্রমিক দেব, সেই জিনিসটা যদি উদ্বুদ্ধ করতে পারি, নেত্রকোনার কর্মসংস্থান সৃষ্টি হবে। পাশাপাশি আমাদের এখানে কিন্তু প্রচুর মাছ উৎপাদিত হয়, যেমনি ভাবে মিঠা পানির মাছ উৎপাদিত হয়, তেমনি ভাবে চাষের মাছ উৎপাদিত হয়। আমরা যদি একটা মাছ প্রক্রিয়াকরণ এখানে প্রক্রিয়াজাত কারখানা করতে পারি, আমাদের এখানে নেত্রকোনা সবচেয়ে ঐতিহ্য জাম আলু যেটা বলে, দেশি জাম আলু, এটা যদি আমরা হিমাগার প্রতিষ্ঠা করতে পারি, টমেটো উৎপাদিত হয়, শসা উৎপাদিত হয়, ক্ষীরা উৎপাদিত হয়, প্রত্যেকটা ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের প্রক্রিয়াজাত করতে পারা গেলে আপনার কৃষক তার ন্যায্য মূল্য পাবে এবং এই দেশের মানুষ উপকৃত হবে, নেত্রকোনাবাসী উপকৃত হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবার আগে আমরা নেত্রকোনাকে উন্নত করি, সুন্দর একটি সহাবস্থান সৃষ্টি করি। যে ঐতিহ্যটা আমরা 15 মাসে রয়েছে, এটার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকের এটার জন্য উদারতা রয়েছে। আমরা প্রত্যেকে মিলেমিশে যাতে একটি শান্তিপূর্ণ সুন্দর একটি দেশ প্রতিষ্ঠা করতে পারি, এই আহ্বান আমি রাখছি।
হেলালি ভাই, আপনার কাছে একেবারে শেষবার যেটি আমার জানতে চাওয়া, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর কোনো প্রশ্ন উত্তর আমরা যাব না। তবে আমাদের যে পাঁচজন অতিথি আছে তাদের আত্মবিশ্বাস যাচাই করার জন্য আমার একটি প্রশ্ন পাঁচজনের কাছে, সেটি এক এক করে আমরা উত্তর নেব। সব ছোট যিনি আছেন এখানে আপনাদের ভেতরে বয়োজ্যেষ্ঠ, কনিষ্ঠ যিনি, তার কাছে যদি আমি আগে জানতে চাই, ফাহিম রহমান খান পাঠান, এনসিপি থেকে আপনারা এবারে এই যে